নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal। এই মুহূর্তে রয়েছে আসানসোলে রবীন্দ্র ভবনের ঠিক পাশে বাউরি সমাজের একটা বড় মিছিল বার করেছে, প্রতিবাদী মিছিল বলা যায়। আর এই মিছিলে অভিযোগ রয়েছে বারাবনি থানা নাকি আদিবাসীর উপর অত্যাচার করছে, তাই তারা রীতিমতো এই বিক্ষোভে সামিল হয়েছেন। তারা জানিয়েছেন, অভিযোগ করছেন যে এলাকাতে বারাবনি এলাকাতে কয়লা বালি এবং অবৈধ কার্যকলাপ চলছে এবং এই প্রতিবাদ করতে গিয়ে এই আদিবাসীদের জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ করছে আদিবাসী সমাজ মানুষরা।
অন্যায়ের প্রতিবাদে বাউরি সমাজ লড়ছে, লড়বে। অন্যায়ের প্রতিবাদে এসসি এসটি লড়ছে, লড়বে।
কেন আপনাদের?
আমাদের বিক্ষোভ তো আমাদের রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চলে, খুব অসুবিধা হয় বাচ্চাদের আমাদের পেরোতে। আর এরকম সাধারণ মানুষকে যখন তখন পুলিশ উঠায় নিয়ে যায়, আর পুলিশে নিয়ে গেলে টর্চারও করে। আমরা গেলে পরে আমাদেরকে বলে বোম পিস্তল নিয়ে পরে এই অমুক ঢাক করে, কিন্তু আমরা কি ওইভাবে যাই? আমাদের অসুবিধা হয় বলেই না যাই।
কি গাড়ি চলছে? কিসের গাড়ি?
বালির গাড়ি, কয়লার গাড়ি, এই সকল সমস্ত গাড়ি।
তো আপনাদের কি কেউ কাউকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, আমাদের গ্রামের 5টা ছেলেকে উঠে নিয়ে গেছে।
এখন আপনারা কি করবেন?
আমরা এখন চাই যে আমাদের গ্রাম ঠিকভাবে থাকে যেন, আর আমাদের ছেলেদের মেয়েদের কোনো যেন অসুবিধা না হয়। আর আমাদের যে কোনো ঝামেলা হয়, আমার স্বামীকে বেশি টর্চার করে।
কি বিক্ষোভ?
আমাদের বারাবনিতে এসসি আর এসটি যখন তখন আমাদের ওসি ধমকি এবং থানাতে অ্যারেস্ট করে দিয়েছে। কিছুদিন আগে 30 তারিখে একটা গৌতম বলতে ছেলেকে থানাতে ডেকে তাকে অ্যারেস্ট করা হয় এবং তাকে এসে একটা মিছিল করতে এসেছিলো, একটা মহিলা এক স্বামীর মধ্যে ঝগড়া হয়, সেখানে মিছিল করতে তাকে অ্যারেস্ট করে থানার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। আগামীকাল বালি এবং কয়লা যে রাস্তায় চলছে সেই রাস্তাতে আমাদের ছেলেদের সেই রাস্তাতে ছেলেরা আমাদের হাঁটাহাঁটি করে, আমাদের স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে। তো আমাদের কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট এখনও আমার সে হসপিটালে ভর্তি আছে। তো আমাদের ছেলে কিছু কারণে বলতে যায়, ভাই তোমরা এধারে কয়লা বালি চালাবেন না, হ্যাঁ তার জন্য মেন রোড আছে, আপনারা ওই ধারে নিয়ে যান। তখন ওখান থেকে বড়োবাবু এবং 3 ভ্যান পুলিশ আসে, আমাদের 5টা ছেলেকে ধরে নিয়ে যায় এবং তাদেরকে থানাতে যেয়ে ধরে ঠেঙায়। হ্যাঁ, আমাদের ছেলেরা সেখানে আমাদের এখানকার পঞ্চায়েত বা আরও সারা সদস্য যারা গিয়েছিল তার দিকে বলেছে, কোনো ওসি বলেছে কোনো পঞ্চায়েত প্রধান এলেও আমরা ছাড়বো না, আমরা আরও ছেলেগুলোকে নিয়ে ঢুকাবো, বলছে 150-200 জনের নামে কেস দেবো। তাই আজ আমরা সবাই মিলে এসে পদে সিপি সাহেব কাছে আমরা অ্যারেস্ট হতে এসেছি। আমাদের বিক্ষোভে।
এই কয়লা বালি কি অবৈধ
সেটা প্রশাসন দেখবে, সেটা প্রশাসন দেখবে, অবৈধ না সেটা প্রশাসন দেখছে। এবং যদি সিসি ক্যামেরা চেক করা হয়, এখন যদি বারাবনিতে যান তখন বলবে চলে না, কিন্তু যদি সিসিটিভি চেক করা হয় তো দেখবেন অনেক গাড়ি, পার ডে কমসে কম 400 গাড়ি বেরোয়।
কখনকার ঘটনা? আপনাদের ঘটনা কখন ঘটেছে?
আমাদের ঘটনাটা এখন আমাদের ওসি বরাবর আমাদের সাথে কাল সন্ধ্যার সময়, কাল সন্ধ্যার সময়
কখন ধরে নিয়ে গেছে?
তো এখন অফিসারদের সাথে কথা বলে আপনাদের কি বলবো?
অফিসার বললো আমরা মিছিল করার দরকার নেই, আপনার সিপি সাহেবের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি।
তো এখন আপনারা কি করবেন?
হ্যাঁ,
এখন আপনারা কি করবেন?
কোন থানা, কোন থানা, কার কথা বলছেন? কোন পুলিশের?
বারাবনি থানা, ওসির নাম মনোরঞ্জন মণ্ডল।
কেন এরকম করছে? আপনারা কি কালকে রাতেও গেছিলেন?
আর আমাদের সব ছেলেকে ধমকি দিচ্ছে এবং অ্যারেস্ট করছে।
কেন ধমকি দিচ্ছে বলছে মনে হচ্ছে আপনাদের?
এই যে আমরা বাউরি সমাজ করছি, এসসি সমাজ করছি, এসসি সমাজ করছি, ওখানে এসসি এসটি মানুষের সংগঠন বেশি, যাতে এই মানুষরা সংগঠন না করতে পারে, এই মানুষ কোনো রকমভাবে একজোট না হতে পারে, আমাদের জোট বাঁধাকে তারা ভয় করছে। সেই ভয়ের কারণে রাজনীতি নেতারা তাদেরকে ইউজ করছে আমাদের ওখানে, সেই কারণেই আমাদেরকে বন্ধ।
বারাবনি জুড়ে চলছে অবৈধ কয়লা, বালি এবং জমি দখলের অভিযোগ। এমন এই অভিযোগ নিয়েই বারাবনি গ্রাম থেকে যে আদিবাসী মানুষরা তারা রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছে এবং এই নিয়ে মিছিল বার করেছেন। এবং দেখা যাচ্ছে যে প্রশাসন, স্থানীয় যে পুলিশ তারা এখানে এসছে, তারা এই মিছিলটাকে কিভাবে আটকানো যায় সেই চেষ্টা চলছে এবং তাদেরকে কিভাবে বোঝানো যায় এই চেষ্টা চলছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।